নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sapta_tv চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমরা বেড়াতে গিয়েছিলাম চীনের অন্যতম শহর চংচিংয়ে। আমার Chongqing Travel Diary নিয়েই এবারের নতুন ব্লগ। আমরা সেখানে কি খাওয়া দাওয়া করলাম, কেমনভাবে ছিলাম, সেখানের মানুষজন কেমন, রাস্তাঘাট কেমন, আর কি কি সব আছে, সমস্ত কিছু দেখাবো আমার এই নতুন ব্লগে। তাহলে আসুন আপনারা দেখতে থাকুন। কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম ওই চংচিংয়ের উদ্দেশ্যে। এখন আমরা এগোচ্ছি কলকাতার এয়ারপোর্টের মধ্য দিয়ে। আমরা প্রথমে যাব লাউঞ্চে। ওইখানে একটা ওই মিরাকেল লাউঞ্চে আমরা ব্রেকফাস্ট সারলাম। লাউঞ্চের খাবার দাবার খুব ভালো ছিল। এখানে সমস্ত বাঙালি খাবার বেশ বেশ সুন্দর, সব থরে থরে সাজানো আছে ব্রেকফাস্ট। প্রত্যেকটা খাবারের টেস্টও ভালো। বাঙালিদের কলকাতায় তো এই জন্য আমাদের এত ভালো লাগে খাবারটা। কিন্তু এই মিরাকেলই যখন আবার অন্য কোথাও থাকে এয়ারপোর্টে, তখন অতটা ভালো লাগে না, কারণ যে দেশে থাকে সেই দেশের মতোই খাবারগুলো তৈরি করে, এই আর কি। তো আমরা এগোচ্ছি, আমাদের বোর্ডিং হয়ে গেছে। আমরা এবার একদম এরোপ্লেনের ভেতরে ঢুকছি, ধীরে ধীরে এগোচ্ছি। আমরা কলকাতা থেকে প্রথমে যাব ব্যাংকক, থাইল্যান্ডের ব্যাংকক সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা আমাদের পাসপোর্ট, আর এর ভেতরে ভিসাটাও আছে। তো আমরা যাচ্ছি। এগুলো তো সমস্ত মানে বাইরে কোথাও যেতে গেলে মানে পাসপোর্ট ভিসা হচ্ছে জীবন। ওগুলো না থাকলে মানে যদি হারিয়ে যায় যে কী সমস্যায় পড়তে হয়, মানে ওটাই জীবন, পাসপোর্ট আর ভিসা। তো আমরা যেটা বলছিলাম, এখান থেকে আমরা ডিরেক্ট তো চীনের ফ্লাইট পাইনি বা নেইও, তো আমরা ভুটান এয়ারওয়েজের ফ্লাইট ধরেছিলাম। আমরা প্রথমে গিয়েছিলাম থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট। আমরা এবারে একদম সিট বেল্ট বেঁধে নিয়ে সবাই রেডি, আস্তে আস্তে এগোচ্ছে আমাদের প্লেন।
মার্সেল নয়, মার্শাল আর্ট।
এটা টেনশন করেছে করবে কখন?
ট্র্যাকে আসছে, ট্র্যাক।
আরে ভাই, না রে, না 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 রে, আরে না রে ভাই, আরে না ভাই, এরকম করছে।
ঋষি এবার একটু হাই করে দেবে। হ্যাঁ, এবার একটু হাই করে দেবে।
হ্যাঁ
Ladies and gentlemen, the seatbelt sign you may move around the cabin. However, for your safety, we recommend keeping your seatbelt fastened. For any assistance, please press the call button located near the reading light and press your bags above your seat. We will now begin our in-flight service, offering you lunch with some tea, coffee,
হ্যাঁ, ঠিক আছে।
alcoholic drink are also available. Please remain seated and keep your
বাবা, এটা খুলে কি করে ফটাফট ফাটিয়ে দেবো।
না, বাস ঠিক আছে।
আরে বাবুজি, ওইটা কেন খুলে দিলে?
ওইটা লেগে যাবে না।
হ্যাঁ,
Not halal, okay? For you, madam.
চলা আছে, সেটা দেখতে পাই। একবারে লোকের মতো হয়ে গেল।
ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, পিছনে যেটা দেখা যাচ্ছে ওটা সেই সমুদ্র মন্থনের ছবি, ওটাকে এরা স্ট্যাচুর আকারে রেখেছে। আসলে থাইল্যান্ডের ব্যাংকক যে রাজধানী, থাইল্যান্ডে বলুন, এর সঙ্গে তো ভারতীয় সংস্কৃতির অনেক মিল আছে, তাই না? আমরা এখান থেকে এবার চলে যাব, আমরা এবার যাব জিয়ামেন, চীনেরই একটা শহর জিয়ামেন।
জিয়ামেন থেকে আমরা জিয়ামেন যাচ্ছি ব্যাংকক থেকে।
জিয়ামেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। ওখান থেকে আবার একটা প্লেনে করে আমরা যাব জিংবেই এয়ারপোর্ট। মানে জিংবেই এয়ারপোর্ট হচ্ছে চংচিংয়ে, আমরা যেই চীনের যে শহরটা যাচ্ছি। এখনও মেঘের মধ্য দিয়ে উড়ে চলেছি, ভোর হয়ে গেছে। চীন আমাদের ভারতের থেকে 2.5 ঘন্টা এগিয়ে, তো ওখানে একটু সকাল আগে হয়, যে সকাল হয়ে গেছে। এয়ারপোর্টের চারদিকে পাহাড়, ওই যে এয়ারপোর্টটা ল্যান্ড সরি এয়ারপোর্ট বলছি, প্লেন ল্যান্ড করছে এয়ারপোর্টে। আমরা এবারে নামছি, সকাল হয়ে গেছে।
সবাই যাক, যেভাবে যাচ্ছে সবাই হুড়মুড়িয়ে। চলো চলো এসো, চলো এসো, নাহলে এখনই বলবে ক্যামেরাটা চালানো।
জিয়ামেন থেকে আমরা যাচ্ছি জিংবেই এয়ারপোর্ট, ওটাই চংচিংয়ের এয়ারপোর্ট, যে সিটিতে আমরা যাচ্ছি চংচিং। আমরা এখন এরোপ্লেনের মধ্যে আছি।
চলে এসো বাবা, চলো চলো এসো এসো।
No, the doctor.
Doctor?
Doctor.
Oh, good, good. Oh, eye doctor.
No, not a PhD.
Not PhD.
Doctor.
Doctor, yes. Jaiun's wife is also In hospital?
In hospital. Of university.
Oh, in your university?
重庆交通 University.
Okay.
Hospital.
Hospital. Okay.
300米处有违法拍照。
And Jaihun's wife also doctor.
Yeah, 在云是 wife also is doctor.
Okay, very good.
组合违法拍照，限速100。300米处有视频监控。
আমার হাজব্যান্ডের এক বন্ধু professor সিয়ানজুং long sir আমাদের রিসিভ করতে এসেছিলেন এয়ারপোর্টে।
In a aeroplane, we got some very good food. Okay, so we are full, no problem, not hungry.
উনি আমাদেরকে এই চংচিংয়ে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন।
What
এটা আমাদের হোটেলের জানালা দিয়ে দেখা সাবওয়ে, যেটাকে আমরা মেট্রো বলে জানি, তো এরা এখানে এটাকে সাবওয়ে বলে। দেখুন কি সুন্দর মেট্রোর পাথটা। আর আমরা ছিলাম হোটেলের একদম 20 তলা, টপ ফ্লোর। তো টপ ফ্লোর থেকে এই মেট্রোটা দেখা যাচ্ছে, আর চারিদিকের এই বিল্ডিং, শুধুই এরকম উঁচু উঁচু বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং চারিদিকে, দূরে পাহাড়,
ড্রয়ারগুলো জিজ্ঞেস করবো, রাখতে পারো কিছু ওষুধ ওষুধ।
আর এইদিকে বিল্ডিংগুলো থরে থরে সাজানো।
দেখো না, আমি রেখেছি, দেখো ড্রয়ারে রেখেছি,
এই মেট্রোতেও আমরা অনেকবার চেপেছি, সেগুলো দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। আমি তো এই ভিডিওতে দেখালাম যে কলকাতা থেকে চংচিং আমরা কিভাবে এলাম।
No more monkeys jumping on the bed গেছে।
তো পরবর্তী ভিডিওগুলোতে থাকবে যে চংচিং শহরে আমরা কোথায় কোথায় ঘুরেছি সব কিছু।
কি ছিল? লেগেছে।
আমরা হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে এক জায়গায় ডিনার করতে গিয়েছিলাম।
Thank you so much for all the arrangements. Thank you.
এটাও ওর এক বন্ধু প্রফেসর জায়ন স্যার, উনি আমাদের ইনভাইট করেছিলেন ডিনার পার্টির জন্য। ডিনার পার্টিতে ওনার ওয়াইফ, ওনার মা বাবা ওই যে দূরে, আমার হাজব্যান্ড, ছেলে, আমি, আমরা সবাই গিয়েছিলাম। এই যে একটা।
Yes, you are very clever.
IIT is famous university in the world.
IIT. Yeah. I Institute the
Indian Institute of Technology.
India Institute of Technology. Yeah.
Where is your house? All?
Yeah, you can.
All your house?
Do you know where is the university? Chongqing University of Technology and Business where? I think.
Which one?
I